হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে এমটপ কোম্পানি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সিআরবি কোটিং করা কম্বিনেশন প্লাস দেখাবো। এগুলোর দাম একটু বেশি, যাদের বাজেট ভালো তারা কিন্তু এই কোম্পানির আপনারা কম্বিনেশন প্লাসগুলো নিতে পারেন। আমাদের কাছে total কোম্পানি হবে, আমাদের কাছে এমটপ হবে, আমাদের কাছে ওয়াটফো হবে, আমাদের কাছে ইনকো হবে, আমাদের কাছে জেডিবার পাবেন, ক্রাউন পাবেন, টিএনটি পাবেন, আরও বিভিন্ন ব্র্যান্ডের যে প্লাসগুলো হয়ে থাকে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে সাত ইঞ্চি কম্বিনেশন প্লাস সাত ইঞ্চি। এটা যদি আমাদের কাছ থেকে নেন আপনার চারশো আশি টাকা পড়বে। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সিআরবি কোটিং করে দেখতে পাচ্ছেন। এগুলোর মধ্যে হচ্ছে সহজে জং পড়বে না। তাছাড়া এগুলো সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরির প্রোডাক্ট। আপনার হচ্ছে নাট বল্টু টাইট দিতে পারবেন, খুলতে পারবেন, তার কাটিং করতে পারবেন, প্লাস হিসেবে ব্যবহার করতে পারবেন। এমটপ কিন্তু আপনার এখানে স্ক্রিন করে লেখা আছে, খোদাই করে আপনার রাবার, আপনার হচ্ছে ফাইবার গ্রিপ পেয়ে যাচ্ছেন, খুবই উন্নত মানের। যারা হচ্ছে ভালো কোয়ালিটি কম্বিনেশন প্লাস দিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে সাত ইঞ্চি, সাত ইঞ্চি চারশো আশি টাকা। আপনার হচ্ছে আট ইঞ্চি নিলে পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। এছাড়া আপনার total কোম্পানি হবে, total একটা নিতে পারেন, total একটা তো পড়বে ছয়শো টাকা। ইনকো কোম্পানি হবে পাঁচশো পঞ্চাশ টাকা। আপনার সাড়ে নয় ইঞ্চি আছে আমাদের কাছে, আট ইঞ্চি আছে, সাত ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে, যার যে সাইজ লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। এছাড়া আমাদের কাছে cutting plus, nose plus, combination plus তিনটেই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের বাকি অনেক হাজার হাজার হ্যান্ড টুলস আছে, সেগুলো আপনারা দেখার জন্য আমাদের ওয়েবসাইট আছে Nawabpur mart dot com, যেটা বাংলাদেশের অন্যতম বৃহত্তর পাইকারি হার্ডওয়্যার ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আপনার সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস পারচেস করতে পারেন। আপনার গুগলে সার্চ দিলে হবে, অথবা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট ক্লিক করে আমাদের ওয়েবসাইটে ভিজিট করে বর্তমান দাম এবং ডিটেলস, ভিডিও ডেমো সবকিছু দেখে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হইলে এক থেকে তিন দিনের মধ্যে আমাদের প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। আমরা সাধারণত হোম ডেলিভারি দিয়ে থাকি। চৌষট্টি জেলা, যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। তাছাড়া চাইলে সরাসরি আমাদের শপে এসেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।